Ciao ciao, buongiorno, come state tutti? আজকে আমি শিখব verbo vedere, যার বাংলা দ্বারা দেখা। আজকে verbo vedere থেকে শিখব হইল imperfetto, যার বাংলা দ্বারা অসম্পূর্ণ। যেমন vedere হচ্ছে দেখা। এখন আমি যদি বলি আমি দেখতেছিলাম, তুমি দেখতেছিলে, মানে অসম্পূর্ণ ব্যাপারটা, আমি দেখেছি বিষয়টা ওরকম না, আমার দেখা মানে দেখা হয়ে গেছে বিষয়টা ওরকম না, যেরকম আমি দেখতেছিলাম মানে অসম্পূর্ণ ব্যাপারটা, সেটাই হচ্ছে verbo vedere থেকে imperfetto কাল দিয়া বলতে হবে। যেমন আমি যদি বলি এভাবে, যেরকম আমি বলতেছি io vedevo, আমি দেখতেছিলাম। Tu vedevi, তুমি দেখতেছিলে। Lui lei vedeva, সে দেখতেছিল। Noi vedevamo, আমরা দেখতেছিলাম। Voi vedevate, তোমরা দেখতেছিলে। Loro vedevano, তারা দেখতেছিল। Loro vedevano, তারা দেখতেছিল। ঠিক এইভাবে যেরকম অসম্পূর্ণ কালগুলো আমার এখনো দেখা হয় নাই বা সম্পূর্ণ হয় নাই দেখাটা, সেটাই আমরা এভাবে বলবো যে io vedevo, tu vedevi, lui lei vedeva, noi vedevamo, voi vedevate, loro vedevano, তারা দেখতেছিল। ঠিক আছে, ঠিক এটাই। Ciao ciao.